মায়ের জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, আমি ছোটোবেলা থেকেই গাছ লাগানো থেকে দূরে সরে থাকতাম, কারণ আমার কাছে মনে হতো আমি গাছ লাগালে সেই গাছ হয়তো জন্মাবে না। আমার বাগানে গাছ লাগায় আমার আদরের ছোট বোন, আমার সাহেব ও আমার মা। তারা সবাই আমার বাগানে গাছ লাগায় আর আমি সেই বাগানের সৌন্দর্য উপভোগ করি। আমার ছোট বোন আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার সব ভালো কাজে সে উৎসাহ ও অনুপ্রেরণা দিবে। আমার বোন সবসময় আমাকে বলবে, তুমি গাছ লাগাও, ইনশাআল্লাহ তোমার হাতে গাছ ভালো জন্মাবে। তারপর থেকে শুরু করে দিলাম ফুলের গাছ লাগানো। এই ফুল গাছটি জিনিয়া গোত্রের, মাশাল্লাহ সারা বছর ফুল দেয় এই গাছটি। আলহামদুলিল্লাহ, জিনিয়া ফুল গাছটি ফুল ফোটা থেকে শুরু করে ফুল ঝরে যাওয়া পর্যন্ত আমি দেখলাম আর ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের লেয়ার হালুয়া। তাহলে ভিউয়ার্স চলুন, গাজরের লেয়ার হালুয়া তৈরি করতে আমার কি কি লাগবে তা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, এখানে আমি আড়াইশো গ্রাম গাজর নিয়েছি পেস্ট করে, আড়াইশো গ্রাম গাজর নিয়েছি গ্রেট করে, নারকেল কোরানো একটা, পাউডার দুধ, কনডেন্স মিল্ক, খেজুরের গুড়, এলাচ গুঁড়ো ও ঘি। তাহলে ভিউয়ার্স চলুন আমরা গাজরের লেয়ার হালুয়া তৈরি করার প্রথম ধাপটি সেরে ফেলি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি লেয়ারের মাঝে দেওয়ার জন্য নারকেলটা খেজুরের গুড় দিয়ে মিক্সড করে নেব। এখন দেব খেজুরের গুড়। খেজুরের গুড়টা খাঁটি খেজুরের গুড়, এটা সাতক্ষীরা থেকে আনিয়েছি আমি, আর এটা ফ্রোজেন করে রেখেছি। ভিউয়ার্স, এই নারকেলটা আমার সেজো চার বাপের বাড়ি নারকেল, তার বাপের বাড়ি নোয়াখালী। নোয়াখালী নারকেল অনেক সুস্বাদু। আমার চা এই নারকেলটা অনেক আগে আমাকে দিয়েছিলেন, আমি সেটা পুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কি খেজুরের গুড় আর নারকেলের কি সুন্দর স্মেল এসেছে। ভিউয়ার্স, আমার নারকেল ভাজা হয়ে গেছে।
ভিউয়ার্স, এখন আমি গ্রেট করা গাজরের হালুয়া বানাবো। আমি সর্বপ্রথম দিব ঘি। ঘি গরম হয়ে গিয়েছে, এখন গ্রেট করা গাজরগুলো দিয়ে দেব। ঘির সাথে গাজরটা আমি একটু ভালো করে ভেজে নেব। ভিউয়ার্স, গ্রেট করা গাজরগুলো ঘি দিয়ে ভাজা শেষ। এখন আমি দেব চিনি। চিনি দেব পরিমাণ মতো। এখন দেব এক চা চামচ এলাচ গুঁড়া। ভিউয়ার্স, এখন আমি দিয়ে দেব পাউডার দুধ। ভিউয়ার্স, আমার গ্রেট করা গাজরের হালুয়া হয়ে গেছে। ভিউয়ার্স, এখন পেস্ট করা গাজরের হালুয়া বানাবো। এখন দিব এক চা চামচ এলাচ গুঁড়া। ভিউয়ার্স, পেস্ট করা গাজরের পানি শুকানো শেষ। এখন আমি দিয়ে দেব কনডেন্স মিল্ক। এখানে আমি হাফ কাপ কনডেন্স মিল্ক দিলাম। ভিউয়ার্স, এখন আমি দেব দুই টেবিল চামচ ঘি। এটার মধ্যে আমি আলাদা করে আর চিনি দিব না, কারণ কনডেন্স মিল্কে চিনির পরিমাণ অনেক বেশি থাকে। ভিউয়ার্স, আমার পেস্ট করা গাজরের হালুয়া হয়ে গেছে।
ভিউয়ার্স, এখন আমি গাজর ও নারিকেল দিয়ে একটা লেয়ার তৈরি করব। আমি এখানে একটা কাচের জার নিয়েছি। এই জারের ওপর একটা পলিথিন ঘি দিয়ে হালকা সরিয়ে নিয়েছি, কারণ আমি যখন হালুয়াটা লেয়ারের হালুয়াটা কাটবো তখন এই পলিথিন দিয়ে উঠিয়ে ফেলবো। ভিউয়ার্স, সর্বপ্রথম আমি দেব পেস্ট করা গাজরের হালুয়া। সমান করে লেয়ারে ভাঁজ আনার জন্য আমি হাত ইউজ করব। ভিউয়ার্স, আমার গাজরের হালুয়ার প্রথম লেয়ার দেওয়া শেষ। ভিউয়ার্স, এখন আমি দেব নারিকেল। ভিউয়ার্স, আমার নারিকেলের লেয়ার দেওয়া শেষ। ভিউয়ার্স, এখন আমি দেব সর্বশেষ গ্রেট করা গাজরের হালুয়া। এই গ্রেট করা গাজরের হালুয়াটাও আমি চেপে চেপে নারকেলের লেয়ারের ওপর দিয়ে দেব। ভিউয়ার্স, আমি একটু হাত দিয়ে চেপে চেপে লেয়ারগুলো দিয়ে দেব যাতে ভেঙে না যায়। ভিউয়ার্স, এখন আমি লেয়ার হালুয়াটার পলিথিন তুলে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার গাজরের লেয়ার হালুয়া।